Zayed খানকে কি বিয়ে করছে সায়ন্তিকা? একি বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন আগে বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে সায়ন্তিকার প্রেমের খবর উঠেছিল। বাংলাদেশে এসে সিনেমার শুটিং না করেই পশ্চিমবঙ্গে ফেরত যান তিনি, জানিয়ে ভারত বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা হয়। আর খবর রটে কক্সবাজারে একান্তে সময় কাটিয়েছিল Zayed Khan আর সায়ন্তিকা। তারা নাকি চুটিয়ে প্রেম করছে, আর তাদের প্রেম এতটাই গভীর যে তারা নাকি বাস্তবে বিয়ে করছে। কিছুদিন আগেই অভিনেত্রী সায়ন্তিকা রাজনীতির পাট চুটিয়েছে। লোকসভা ভোটে টিকিট মেলেনি তার। এরই মাঝে খবর অভিনেত্রী নাকি এবার বিয়ের পাট সারবেন। তাহলে কাকে বিয়ে করবেন? একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম অভিনেত্রীকে প্রশ্ন করে, আপনি কি বাংলাদেশের বউ হচ্ছেন? এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, না না, একদম না। আপনারা যেই খবরটা শুনেছেন সেটা একটা ভুয়া খবর। Zayed Khan খুবই ভালো মনের একজন মানুষ। আমি ওর সাথে অভিনয় করতে পেরে গর্বিত, কিন্তু ওর সাথে আমার যে সম্পর্কের কথা বলা হয়েছে এটা একটা মিথ্যা কথা। তো বন্ধুরা, সায়ন্তিকার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।